মারিফতের গোপন পাঁচটা আমল।
আমল পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
পাঁচটা আমল বলেই ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এক, মারিফতের গোপন ৫টি আমলের এক নম্বর হচ্ছে মোরাকাবা করা। যারা মারিফতের স্কুলে, তরিকার স্কুলে ভর্তি হয়েছেন, বিদ্যালয়ে ভর্তি হয়েছেন, তিনি আজকে থেকে শুনে যান, আপনার মোরাকাবা করতে হবে। এক নম্বর কি? মোরাকাবা। কিসের মোরাকাবা করবেন? মোরাকাবাটা কি? আলোচনা কিন্তু বাড়াইলে বহুত, আরো 2 ঘন্টা লাগবো এই পাঁচটা আলোচনা বিস্তারিত বলতে গেলে, ওদিকে যাব না। এতটুকু মনে রাখেন একটু একটু, যে মোরাকাবা মানে হচ্ছে সংযোগ পয়দা করা, সংযোগ পয়দা করতে হবে মোরাকাবা। কিসের সংযোগ? আপনার সাথে, আপনি কে? আমি ঈদগাহ বলেছিলাম, আপনার চোখ, হাত, পা, ঠোঁট, কান, নাক, এগুলো আপনি না কিন্তু, এগুলো আপনার। আপনি হচ্ছেন আপনার আত্মা, আপনি হচ্ছেন আপনার সত্তা, আপনি হচ্ছেন আপনার চেতনা। বলেন সুবহানাল্লাহ। যেটা ধরাছোঁয়া যায় না, দেখা যায় না, ওইটা আপনি, আর ওইটাই আপনার নামটা। আর অন্য যা কিছু আছে এগুলো আপনার, আপনি না। তাহলে ওই আপনার সাথে, আপনার সত্তার সাথে আপনি আল্লাহর সত্তাকে, রাসূলের সত্তাকে, মুর্শিদের সত্তাকে ধ্যান খেয়ালের মাধ্যমে সংযোগ পয়দা করার নাম হচ্ছে মোরাকাবা। বলেন সুবহান। তাহলে মোরাকাবা কিন্তু বিশাল একটা জগৎ। শুধু মোরাকাবা নিয়ে যদি বই লিখি তাহলে এমন মোটা বই হবে, বিশাল জগৎ। যেমন আপনি মরণের মোরাকাবা করবেন, বসে বসে মরণের সাথে সংযোগ, আপনার সাথে মরণের সংযোগ পয়দা করবেন। আপনি মরণের মোরাকাবা করবেন, ধ্যানে খেলে রাত্রে গভীরে তাহাজ্জুদের সময় মরণের মোরাকাবা করবেন। সেটা হচ্ছে যে মৃত্যুটা কিভাবে হয়, আপনি ধরেন মরার আগে মরে যেতেন, মরার আগে মুত কাবলান তামুত, মরার আগে মরে যা, তাইলে তুই শিখতে পারবি। মরার আগে মরলে বুঝতে পারবি কি, মরার আগে মরে যান। সেখানে আপনি নিজেকে কল্পনায় নিয়ে আসেন, আপনি যদি ইন্তেকাল করেন আপনার লাশটা কি করবে লোকজন, আপনার লাশের পাশে কে থাকবে, আপনাকে কিভাবে গোসল দেওয়া হবে, কোথায় কি ইত্যাদি সবকিছু, কাপড় চোপড় কেমনে খুলে ফেলা হবে, সবকিছু একবার দাফন পর্যন্ত, দাফন পর্যন্ত একটা মোরাকাবা। এরপরে কবরের মোরাকাবা, কবরে যখন শোয়া দিবে, সবাই যখন মাটি চাপা দিয়ে আপনাকে আস্তে করে রেখে চলে আসবে, দোয়া কালাম পরে রেখে চলে আসবে, এরপর আপনার কি হবে, কি হবে, কি হবে, এই সব কিছু নিয়ে কবরের মোরাকাবা।
এরপরে আপনি হাসরে মোরাকাবা করেন, মিজানে মোরাকাবা করেন, ফুলসিরাতে মোরাকাবা করবেন, জান্নাতের মোরাকাবা করবেন, জাহান্নামের মোরাকাবা করবেন, আসমানের মোরাকাবা করবেন, জমিনের মোরাকাবা করবেন, অসংখ্য, অভাব নেই, বলতে গেলে বহুত। তাইলে মোরাকাবা হচ্ছে আপনার সংযোগ। আপনি ওই বিষয়টার প্রতি আপনি সংযোগ পয়দা করলে আস্তে আস্তে আল্লাহ তাআলার সৃষ্টি জগতের সাথে যদি আপনি সংযোগ পয়দা করতে পারেন, তাহলে আপনি আল্লাহর সাথে, নবীর সাথে, মুর্শিদের সাথে সংযোগ পয়দা করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। মোনাজাত কিন্তু দিয়ে দিই, দিব মোনাজাত দিয়ে দিতে, কিন্তু এখন ওদিকে চলে গেছি। আপনাদের যদি ধৈর্য মনোযোগ থাকে তাহলে বাকি চারটে বলবো, বলবো। এরপরে মোরাকাবা সংক্ষেপে ছেড়ে দিলাম। সবগুলো আরবি শব্দ কিন্তু, বাবে মোফালা শব্দ, বাবে মোফালা শব্দ আরবি শব্দ। সংযোগ একটার সাথে আরেকটা হইতে হবে, একা একা না কিন্তু। ওই যে বললাম আপনি এবং ওইটা, আপনি এবং ওইটা, এই দুইটার সংযোগ হইলে তাইলে হবে এই যে বাবে মোফালার খাসিয়ত, মোফালার বৈশিষ্ট্য। যারা আলেম ওলামা থাকলে ওইটা বুঝতে, ওইদিকে যাব না। সবগুলি শব্দ বাবে মোফালা। এক মোরাকাবা, দুই নম্বর হচ্ছে মহাসাবা। মহাসাবা মারিফতের গোপন আমল, তরিকতের গোপন আমল। যারা ভর্তি হয়েছেন এই স্কুলে তাদের আমল, তাদের কাজ কি, কর্ম কি? 2 নাম্বার কর্ম হচ্ছে মহাসাবা। হিসাব থেকে এসেছে হিসাব, আমরা বলি না বাংলা হিসাব, এটা কিন্তু আরবি শব্দ, বাংলা ব্যবহার করি হিসাব, হিসাবুন আরবি, ওই হিসাব থেকে মহাসাবা, বাবে মোফালা শব্দ, মোফালার মাসদার। এই মহাসাবা মানে হচ্ছে হিসাব করা। আপনি হিসাব করবেন আপনার সাথে এ হাতের কি হয়েছে, দুইটা কিন্তু লাগবে। আপনি জি আপনার সাথে চোখের কি হয়েছিল, এই যে 24 ঘন্টা আপনি শুয়ে শুয়ে কিন্তু হিসাব করবেন। আপনি কিন্তু ধ্যানে বসলেন রাতের বেলায়, সমস্ত এই মারিফতের আমল কিন্তু রাতের বেলা, এগুলি রাতের আমল। অতএব আপনি গোপনে আমল করতে গিয়ে আপনি সেখানে মহাসাবা করবেন, হিসাব করবেন যে আপনি আজকে কয়টা গুনাহ করেছেন, হাত দিয়ে কয়টা, চোখ দিয়ে কয়টা, মুখ দিয়ে কয়টা, ঠোঁট দিয়ে কয়টা, আপনার মাথা দিয়ে চিন্তা করছেন কয়টা, আপনি মানুষকে এই ফান্দে ফালাইবেন, মানুষের ক্ষতি করবেন এই ভাবনা করছেন কয়টা, আপনি হিংসা বিদ্বেষ কয়টা করেছেন ইত্যাদি সব কিছু আপনার এই গুনার কথাগুলি, অন্যায় অপরাধের কথাগুলি আপনি হিসাবের মধ্যে নিয়ে আসবেন। একবার গণবেন কিন্তু। আপনি যখন নাকি ধ্যানে বসলেন, মারিফতের আমল করতেছেন, গোপন আমল এগুলি, এই গোপন মারিফতের 5টি আমলের মধ্যে দ্বিতীয় আমল করতেছেন, আপনি হিসাব করবেন যে কয়টা আজকে গুনাহ করেছেন।
যতটুকু মনে পড়ে, আল্লাহ তাআলা মেহেরবান, দয়াবান আল্লাহ আপনার প্রত্যেকটা গুনাহকে আল্লাহ তাআলা মনে করে দিবেন, বলেন সুবহান। যদি ধ্যান করেন মনে করে দিবেন, কারণ যেন আপনি মাপ চেতে পারেন, তওবা করতে পারেন, স্মরণ করে দিবেন। তাহলে আপনি আজকে স্মরণ করলেন, দেখলেন যে 10টা আমার হাত দ্বারা গুনাহ হয়েছে, 5টা জবান দ্বারা হয়েছে, 4টা চোখ দ্বারা হয়েছে। এইভাবে আপনি হিসাব মনে মনে হিসাব করে ফেলবেন। করার পরে দেখা যাবে যে আপনি আজকে অনুতপ্ত হইবেন এই হিসাব করে যে আমি এতটুকু গুনাহ করে ফেলেছি, এতটুকু অপরাধ করে ফেলেছি, আর এই অপরাধ থেকে মুক্তি না পাই আমি ঘুমাইতে গেছি। আমি আজকে যে আমি ঘুমাইতে যাচ্ছি, কালকে আমার সকাল হবে না পরকাল হবে আমার খবর আছে? নিজেকে নিজে প্রশ্ন করবে। তাইলে আপনি দেখবেন যে আজকে যতটা গুনাহ করেছেন, ইনশাআল্লাহ আমি নিজামুদ্দিন আজাদী বলে যাই, আপনি দেখবেন কালকে যদি আবার মোরাকাবা করেন, আপনি সেখানে মুহাসাবার মধ্যে দেখবেন যে আপনার দুই চারটা হলেও গুনাহ কমে যাবে, বলেন সুবহানাল্লাহ। আস্তে আস্তে কমতে থাকবে। যত আপনি এই মারফতের আমল করতে থাকবেন, আপনি মুহাসাবা হিসাব করতে থাকবেন, আপনি দেখবেন এরপরের দিন আরেকটা কমবে, এরপর দিন আরো কমবে, কমতে কমতে একটা সময় দেখবেন আপনার মধ্যে অনুতপ্ত এসে যাবে। আপনি তখন একদম গুনাহমুক্ত ভাবে এই পৃথিবীর জমিনে চলতে পারবেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তরিকত। কেবল গপসপ, চাষতলে বসে যত ইচ্ছা একজন একজন গীবত শেখে, এগুলি তরিকা। আদব কায়দা ঠিক রাখতে হবে, কথাবার্তা ব্যালেন্স ঠিক রাখতে হবে। আপনার থেকে যেন আরেকজন শিখতে পারে, তাহলে আপনি তরিকার মানুষ। আপনাদের যদি শিখতে না পারে তাহলে তরিকার হবেন কিভাবে? আজকে বলে গেলাম, এগুলি যা বলতেছি এবং আরো সামনে বলতেছি, এগুলি সব আপনারা মনে রাখবেন, মানুষকে শোনাবেন, শিখাবেন, দেখবেন আপনার কাছে আকৃষ্ট হবে লোক, আপনার কাছে বসতে চাই। বেহুদা কথাবার্তা থেকে বিরত। এগুলো আমার ওই আমি বায়াত করলে কিন্তু আমি সবক দিয়ে থাকি, বেহুদা কথা কাজ থেকে সম্পূর্ণ নিষিদ্ধ। যে হইতে পারবে সে তরিকা নিতে পারবে। দুইটা গেল, এক নম্বর গেল কি মোরাকাবা, দুই নম্বর গেল কি মুহাসাবা। কিসের হিসাব? গুনাহ খাতার হিসাব। এরপরে তিন নাম্বার, এখন কিন্তু তওবা, ওই তওবাতে যায়নি, মানে হিসাব করে রাখবো গুনাহ খাতা থেকে তওবা করবো কোন সময়? সবগুলি যখন শেষ, সবগুলি শেষ, তারপরে সে তওবা করে ঘুমাবে। রাত্রে তওবা ছাড়া দুই রাকাত তওবা নামাজ আছে, একটা সেজদা আছে তওবা সেজদা। দুই রাকাত নামাজ যদি নাও পড়তে পারে, একটা তওবার সেজদা দিয়ে হলো আপনি যদি ঘুমাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে নিষ্পাপ মাসুম বানাই দিবে, বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাইলে কি হলো? এবার তিন নাম্বার মারিফতের গোপন আমল, তিন নাম্বার আমল হচ্ছে আপনি এখন করবেন মুজাহাদা। মুজাহাদা মুজাহাদা আছে, এটাও দুইজন কিন্তু আপনার নফসের সাথে আপনাকে, আপনার নফসের সাথে আপনার নিজের আত্মাকে, আপনি কলবকে আপনি কি করবেন? মুজাহাদা করবেন। মুজাহাদা মানে যে জিহাদ করা, পরস্পর জিহাদ করা। জিহাদ কিন্তু একা হয়, লড়াই একা হয়? আপনার লড়াই হবে নফসের সাথে। আপনি শয়তান বাদ দেন, শয়তান আপনি নিজের মধ্যেই নফস, প্রত্যেকের নফস খান্নাস হয়ে আছে, শয়তান সেখানে চাবি মেরে দিয়ে আছে, খান্নাস রূপে আপনি চলতেছেন। এই খান্নাসকে আপনি দূর করেন, খান্নাসের সাথে আপনি জিহাদ করেন, এটা হবে মুজাহাদা। যে আমি যা কিছু করতেছি যদি কল্যাণকর হয় তাহলে ঠিক আছে, আর যদি অকল্যাণকর হয় এটা আপনি সরাই ফেলেন, আপনি নফসের সাথে লড়াই করেন। আপনার মন চায় আপনি কারো হিংসা করতে, মন চায় লোভ করতে, মন চায় কারো ক্ষতি করতে, আপনার মন চায় জিনা করতে, আপনার মন চায় ব্যভিচার করতে, এইভাবে অনেক কিছু মনে চায়, নফসে চায় বলি, নফসে চাইতেছে। এই নফসে যা কিছু চাচ্ছে এগুলি থেকে আপনি জিহাদ করেন। আপনার সাথে ওই নফসের সাথে যে জিহাদটা, এটা হবে মুজাহাদা, পরস্পর লড়াই। এই লড়াইয়ের মাধ্যমে আপনি যদি জিততে পারেন তাহলে আপনি হবেন তরিকার একজন ছাত্র। বলেন আলহামদুলিল্লাহ। কয়টা গেল? সংক্ষেপে বলা যাচ্ছে, মারিফতের গোপন আমল তিনটা গেল। এবার 4 নাম্বার, 4 নাম্বার মারিফতের গোপন আমল, সবাই খেয়াল করি। 4 নাম্বার গোপন আমল হচ্ছে মুরাবাতা। মুরাবাতা কি? রত থেকে এসেছে। রত মানে হচ্ছে মিলন। রত শব্দ অর্থ হচ্ছে এই একজন সাথে একজনে মিশে যাওয়া, সংযোগ পাওয়া যায়। এটা আরেকটা অর্থ আছে সংযোগ। কিন্তু এই সংযোগ কার? এই সংযোগ হচ্ছে আপনি মুরাকাবা করবেন, আপনি সব কিছু আগে জিহাদ করে এসেছেন, মুজাহাদা, মুরাকাবা, মুহাসাবা এগুলি করে এসেছেন। এখন আপনি মুরাবাতা করবেন আপনার অলির সাথে, আপনার অলির সাথে ধ্যান খেয়াল করে নিজে এমনভাবে বসবেন, অলির চেহারাকে আপনার সামনে নিয়ে আসবেন, আপনার মুর্শিদের চেহারা আপনার সামনে নিয়ে আসবেন। মুর্শিদের মাধ্যমে আপনি আল্লাহ রাসূলকে চিনেন, মুর্শিদের মাধ্যমে মুর্শিদ চিনে দেবে আপনাকে, কল্পনার মধ্যেই আপনি নিয়ে আসেন, মুর্শিদ আপনাকে রাসূলকে চিনে দেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখাই দিবে। বলেন সুবহানাল্লাহ। মুরাবাতা কঠিন বিষয়, ওখানে যাওয়া অনেক গভীরের ব্যাপার। মুর্শিদ বিনে, মুর্শিদ ছাড়া আল্লাহ মিলে না, তোমরা জানো না, মুর্শিদ ছাড়া খোদা মিলে না, মুর্শিদ ছাড়া খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ ছাড়া নবী মিলে না, মুর্শিদ ছাড়া পাবেন নবীকে? আর নবীকে না পেলে আল্লাহকে পাবে? আল্লাহ, রাসূল, মুর্শিদ একদম ওতপ্রোতভাবে জড়িত। রাসূল খোদা নেহি আর খুদা সে জুদা নেহি। আব্বাজান বলতেন, আল্লাহ রাসূল খোদা নেহি, খুদা সে জুদা নেহি, আর মুর্শিদ রাসূল নেহি, রাসূল সে জুদা নেহি। বলেন সুবহান। বন্ধুগণ, পর্দার মা বোনেরা খেয়াল করে শুনি, মারফতের চতুর্থ আমল। চতুর্থ আমল কি? আমরা প্রত্যেকেই কি করব? মিলন তৈরি করব মুর্শিদের সাথে। মুর্শিদের মাধ্যমে রাসূল, রাসূলের মাধ্যমে আল্লাহকে আমরা দর্শন লাভের চেষ্টা করব। এই চেষ্টাটা হচ্ছে মোরাবাতা। বলেন আলহামদুলিল্লাহ। সংযোগ পয়দা করা, চেষ্টা করা, এই সংযোগ পয়দার চেষ্টাটা এটা হচ্ছে মোরাবাতা। এই মোরাবাতার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন লাভ করতে পারবো, যার মাধ্যমে হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একবার না দুইবার নয়, 100 বার তিনি স্বপ্ন যোগে আল্লাহকে পেয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে দেখেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো দেখলে আপনি স্বপ্নের মধ্যে যদি আপনি বিশ্বাস, একদম দৃঢ় বিশ্বাস হয়ে যায় ইনি আল্লাহ রাসূল, সব চারিপাশের যা কিছু সব কিছু দেখে বিবেচনা করে যদি মনে হয় যে হ্যাঁ ইনি আল্লাহ রাসূল, সহজে চিনতে পারবেন, বর্ণনা দিতে পারবেন। রাসূলের চেহারা এমন দেখেছি, রাসূলের নাক, ঠোঁট, কান এরকম আপনি বর্ণনা দিতে পারবেন। কিন্তু আল্লাহকে দেখে বর্ণনা দিবেন কেমনে? আপনি পৃথিবীর মধ্যে কিছুই নেই আল্লাহর মতো আছে? বর্ণনা দিবেন সাথে সাথে মুশরিক হয়ে যাবে, মুশরিক। এই জন্যে যে নাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন যোগে যে ব্যক্তি নাকি দর্শন লাভ করে, ওই ব্যক্তি কখনো কাউকে বলে না। নবীকে যে ব্যক্তি পায় সেই ব্যক্তি যেমনি এভাবে বলে না, যদি নাকি আরো সাধন ভজন করতে করতে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়ে যায়, তাহলে সেই ব্যক্তি কোনোদিন বর্ণনা কারো সামনে করতে পারে না। নবীর বর্ণনা করতে পারলে অনেকে করে না, যদি কেউ করে তারপরও সে বলতে পারবে এমন এমন আমি দেখেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বর্ণনা দিতে চাইলেও দিতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তো পারবে না কেন? পারবে না কেন মানে কি? কেন মানে কেন মানে পারবে না, সম্ভব না। কারণ আল্লাহ কিসের মতো? কোন কিছুর সাথে তুলনা হয়? তুলনায় কেমনে হবে? কেমনে বুঝবেন যে আমি আল্লাহকে স্বপ্নে দেখেছি, আমি আল্লাহকে পেয়েছি? হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি দেখেছেন আল্লাহর পাগল হযরত আবু হানিফা রহমতুল্লাহ তিনি দেখেছেন। তাইলে কেমনে বলেছেন, কি বলেছেন, কি দেখেছেন? একটা এক্সাম্পল দিলে সহজে বুঝতে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পাগল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধন ভোজন করতে করতে আল্লাহকে তিনি দেখেছিলেন। তিনি বলেছিলেন, আল্লাহ তাআলা কোনো কিছুর সাথে তুলনা চলে না, কোন আকৃতি, কোনো বিকৃতি, কোনো কিছুই নমুনা আমি বলতে পারবো না, তবে উজ্জ্বল উজ্জ্বল যেন একটা নক্ষত্র জ্বলেছে। সুবহানাল্লাহ। আমার সামনে একটা নক্ষত্র আসমানে, যদিও চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহের সাথে কোনো তুলনা হয় না, কিন্তু দেখেন, যদি নাকি আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি তারকা দেখেছেন কোনোদিন? কি বলবেন? তারা, তারা আকাশে তারা দেখছেন তো? দেখছেন না সবাই? চন্দ্র দেখছেন, গোল বলতে পারতেছি, সূর্য গোল দেখতেছি, অনেক দূর বিধে আমরা দেখতেছি গোল, আসলে কিন্তু চন্দ্র সূর্য গোল না, চ্যাপ্টা, আকৃতি বিকৃতি অনেক রকম, কিন্তু দূর থেকে, অনেক দূর থেকে দেখতেছি বিধে গোল মনে হচ্ছে। তারা দেখি আমরা, এই আকাশের তারা কেউ সাইজ বলতে পারবেন যে এত স্কোয়ার ফিট, এতটুক? এই তারা আমরা কল্পনা আঁকি যে তারার পাঁচটা কি, পাঁচটা তারকার পাঁচটা মাথা, একটা তারকার পাঁচটা মাথা, এইভাবে আমরা তারকা আঁকতে পারি, আঁকে দেখা, কিন্তু এটা কল্পনা। কিন্তু আসলে ওই তারকার কি এমন মাথা আছে? পাঁচ মাথা নাই, কিন্তু এটা চোখের কারণে, দৃষ্টির কারণে আমরা এরকম দেখি। তারকা কেমন? তারকা তারকার মতোই, ওই তারকার আকৃতি যেমনি ভাবে আমরা বর্ণনা দিতে পারি না কারো সামনে, কল্পনায় হয়তো শুধু আঁকি, কল্পনায় হয়তো দেখি, কিন্তু বর্ণনা দিতে পারি না। ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিনকে যারা দর্শন লাভ করবেন, মাওলার দর্শন লাভ করার পরে ওই ব্যক্তি জীবনের বর্ণনা দিতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। বর্ণনা দিতে পারবে না, বরং দেখেছে এটা বলতে পারবে, বর্ণনা দেওয়া সম্ভব না। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে জোরে।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিনকে দর্শন লাভ, রাসূলকে দর্শন লাভ এবং মসজিদকে দর্শন লাভ কোন সময়? মোরাবাতা যখন হবে, মোরাবাতা হওয়ার পরে ওই যে দর্শন লাভ দেখতে পাবেন, এটা হচ্ছে সর্বশেষ হাকিকত।
শরীয়ত, তরিকত, মারেফত, হাকিকত, ওইটাই হচ্ছে হাকিকত। ওই হাকিকতে যখন আপনি রাসূল, নবী এবং মুর্শিদকে পেয়ে যাবেন, তখন আপনার মধ্যে যে প্রশান্তি লাভ করবে, আপনার চেহারা অন্যরকম হয়ে যাবে, সবকিছু ব্যতিক্রম হয়ে যাবে। কখন? যখন দর্শন লাভ করবে, দেখবেন, ওই দেখাটাকে, দর্শন লাভটাকে মারেফতের পঞ্চম স্তরের পঞ্চম গোপন আমল বলা হয়, সেইটাকে বলা হয় মুশাহাদা। কি বলা হয়? মুশাহাদা। তাহলে 1 নম্বরে মোরাকাবা, 2 নম্বরে কি মুহাসাবা, 3 নম্বর হচ্ছে মুজাহাদা, 4 নম্বর হচ্ছে মোরাবাতা, 5 নম্বর কি? 5 নম্বর হচ্ছে মুশাহাদা। মুশাহাদা মানে সাক্ষাৎ লাভ, দেখা। এমনকি আপনার ভিতর কি আছে, বাহির কি আছে, সবকিছু আপনি নিজেকে নিজে আবিষ্কার করতে পারবেন, দেখতে পারবেন। আপনার 6টি লতিফা, 6 লতিফা কোন কোন জায়গায় অবস্থান করছে, কোন লতিফার কোন রং, সবকিছু আপনি দেখতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সুযোগ আমরা কেন হারাবো? আমরা একটু সময় দিই না, একটু রাত্রেবেলা গভীর রাতে একটু সময় দিই, তাহলে আমরা এই তরিকতের ঢুকার একটা সার্থক হবে। আর যদি সময় না দেন তাহলে কোনো সার্থকতা নাই। ওই যে ওয়ানে ভর্তি হয়ে পড়ে রয়েছেন, ওই ওয়ানই থাকেন, টু আর উঠেন না, 3 4 5 তো আর বহুদূর। মেট্রিক পাস তো আপনি কবর গেলে কি আসে, মেট্রিক পাস করবেন কবে? তরিকত লাইনে কবরে গেলে দুটো চক্ষু বন্ধ হবে, তখন দেখবেন হায় কি করলাম, কি করলাম, আমি তো কিছুই সাধন ভোজন করলাম না, কি পাইলাম? অনুরোধ করব, একটা সময় আপনারা বেহুদা কাটাবেন না। সময় হেলায় কাটায় সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তরিকত লাইনে এগিয়ে যাচ্ছে না। কিন্তু অনেকে বায়াত হয়েছেন কিন্তু আর খবর নাই। আমি আজকে থেকে বলবো, আপনারা ধাপে ধাপে ক্লাস বাই ক্লাস উন্নতি হন। 12টা ক্লাস আছে তরিকতের, 12টা ক্লাস, এই 12টা ক্লাস উন্নতি হতে হবে, ডিগ্রি পাস করতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝবার এবং আমল করার চেষ্টা করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।